বেরোচ্ছে, জেল থেকে বেরোচ্ছে, খালি মালা পড়ে যাচ্ছে। কি ধরনের পার্টি, কি ধরনের বেলজ্জাটা, বেলজ্জাটেরা জেল থেকে বেরিয়ে মালা পড়ে, আমার জীবনে জানা ছিল না।
আরেকটা কাঁটা দেওয়ার দিকে রয়েছে, সাবধান হয়ে যাও ভাই। ওই করে যে মালগুলো কোথায় ছিল, যতবার আসা ততবার মালা পড়ে, কতবার যে জেল গেল তার ঠিক নেই, সবসময় মালা পড়ে যাচ্ছে। মানে মালার চাহিদা দাম বেড়ে গেছে, এত মালা পড়ছে, লজ্জা লাগে না? নির্লজ্জ কথা বলে জেল কেটেছে মালা পড়ছে। ওটা মানুষের মৃত্যু সংযোগ করতে এসছে, কারণ মানুষকে সবসময় মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে নওশাদ সিদ্দিকী। তার অন্য কোনো কাজ নেই। যুব সমাজের বলছিল, তার কথা আমি তার নাম দেবো না, ভালো করে কথা বলতে পারে না, এমএলএ সাহেবের নামে শুধু গালিগালাজ করে। আর একটা কাঁটা দেওয়ার দিকে রয়েছে, সাবধান হয়ে যাও ভাই। আজকের এই মঞ্চ থেকে ঘোষণা করছি, এমএলএ সাহেবের নামে বাজে কথা বললে ভাঙড়ের যুব সমাজ ছেড়ে কথা বলবে না, এটা মাথায় রাখবেন। ফাঁকা ঢোলের আওয়াজ বেশি, এমটি ভেসেল সাউন্ড বাস, ফাঁকা কলসির আওয়াজ বেশি। ওই করে যে মালগুলো কোথায় ছিল, যতবার আসা ততবার মালা পড়ে, কতবার যে জেল গেল তার ঠিক নেই, সবসময় মালা পড়ে যাচ্ছে। মানে মালার চাহিদার দাম বেড়ে গেছে, এত মালা পড়ছে, লজ্জা লাগে না? নির্লজ্জ কথা বলে জেল কেটেছে মালা পড়ছে, সেবার কিরম নেতা হয়? আপনাদের বলতে চাই, আপনারা কোশ্চেন করুন, বাজারে ঘাটে গিয়ে প্রশ্ন করুন, নওশাদ এখানে সাড়ে চার বছরে কি কাজ করেছেন, তার লিফলেট দিয়ে তাকে এখানে বলতে হবে মানুষের সামনে।
শাসক দলের নেতা উনি বলছেন যে আইএসএফ এর নেতারা যখনই জেলে যাচ্ছে, যখনই জেলে যাচ্ছে, জেল থেকে আসছে মানা পড়ছে, জেল থেকে আসছে মানা পড়ছে। আচ্ছা, আপনার কি খুব কষ্ট হচ্ছে? আপনার যদি কষ্ট হয় তাহলে তাহলে আপনিও মানে জেলে যান না, না আপনারা সত্যের জন্য যান, না ভাঙড়ের ছেলেরা আপনাকে মালা মালা গলায় মালা দিয়ে নিয়ে আসবে। হ্যাঁ, তাদেরকে কেন মালা দিয়ে নিয়ে আসবে না, তাই না? ভাঙড়ের আইএসএফ এর ছেলেরা যে পার্টি করছে, নওশাদ সিদ্দিক তাদেরকে এটাই বলেছেন যে না, মারপিট নয়, তাদেরকে শিক্ষা দিয়েছেন কি সংবিধান। এর আগে ভাঙড়ে কেউ পার্টি সম্বন্ধে কেউ জানতেন না, ছোট ছোট বাচ্চা তারা, তারা পার্টি সম্বন্ধে কি জানবে? নওশাদ সিদ্দিক ভাইজান তাদের পার্টি কি, কেন পার্টি করা দরকার, এটা তাদেরকে শিক্ষা দিয়েছে। পার্টি না করলে নিজেদের অধিকার কি বুঝবো, সেই অধিকার যখন নিজেরা প্রত্যেকটা আইএসএফ এর ছেলেরা যখন নিজেদের অধিকার নিয়ে লড়াই করছেন, তখন শাসক দলের নেতারা দেখে তাদের রাগ হচ্ছে, এদের কোনো রকমে পেরে উঠছে না, তখন মিথ্যে করে ঘুরি ঘুরি কেস দিয়ে তাদেরকে জেলে পাঠিয়ে দিচ্ছে। ভাঙড়ের মানুষ সকলে তো জানে যে কি কারণে জেলে যাচ্ছে, ওই যে ওহিদুল, কানিবুল, এরা পাঁচ মাস পরে তো জামিন হবে।
এরকম ভাঙড়ে কত ওহিদুল কারিমুল কত ছেলেরা আছে, তারা প্রায় জেলে যায়, তারা তো খুন করেনি, তাদের অপরাধ তাদের অধিকারের কথা বলছে, তাদের ওয়াকফ বিল নিয়ে কথা বললো, ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করলো, এই কারণেই তো তারা জেলে গেল। পরিযায়ী শ্রমিকদের অধিকার দিতে হবে, এই জন্য তো তারা জেলে যাচ্ছে। কেন মানুষ, সাধারণ জনগণ তাদেরকে ভালোবাসবে না? তাদের ফুলের মালা কেন পরাবে না? এ তো স্বাভাবিক। আপনিও দেশের জন্য ভালো কাজ করুন। আপনি তো চোদ্দ বছর, এই চোদ্দ বছর তো আপনার সরকার তো শাসন করছে, বাংলার জন্য কি করেছে? তাও কি করেছে? চাকরি চুরি করেছে, কয়লা চুরি করেছে, এইসব বিভিন্ন রকমের অভিযোগ। মানুষজন, বাংলার মানুষ জানে যে কারা দেশের ভালো চায় আর কারা দেশের মানে দেশের ভালো চায় আর কারা দেশের ভালো চায় না। নওশাদ, আপনি বলছেন না যে নওশাদ চার বছরে কি করেছে? নওশাদ চার বছর অনেক কিছু করেছে। সকলেই জানে যে এখানে শাসক দল নওশাদ সিদ্দিক ভাইজান বিধায়কের কোনো কাজ করতে দিচ্ছে না। তিনি এখানে এক, শুধু একটাই সিট পেয়েছেন, এই জন্য তার কাজ করতে দিচ্ছে না। তার টাকা তো বোলাকে এসে আছে না, বোলাকে আসে, মানে পঞ্চায়েত বিডিও অফিসে তার টাকা আসছে, সেই বিডিও অফিস থেকে কাজ কেন করা হচ্ছে না? এমএলএ ফান্ডের টাকা তো আসছে, কেন কাজ করছে না? শাসক দলেরা তো কাজ করতে দেয় না। আচ্ছা, নওশাদ সিদ্দিক চার বছরে কি শিখিয়েছে, কি দিয়েছে? ভাঙড়ের মানুষকে অধিকার সম্বন্ধে শিখিয়েছে। ভাঙড়ের মানুষকে কিভাবে আইনের সম্মতা, সংবিধানের মর্যাদা দিয়ে কিভাবে আন্দোলন করতে হয় সেটা শিখিয়েছে। কলম পেন কখন ব্যবহার করতে হয় সেটা শিখিয়েছে ভাঙড়ের মানুষদের। আরো কি শিখিয়েছে ভাঙড়ের মানুষদের? এটা শিখিয়েছে, সবসময় সম্প্রীতি বজায় রাখতে শিখিয়েছে। আরো শুনতে চান? আচ্ছা, এবার আমি প্রশ্ন করি, শাসক দল তো চোদ্দ বছর ক্ষমতায় আছে, বাংলার মা বোনদের জন্য কি করেছে? ওই শুধু কৃষক বন্ধু আর লক্ষ্মী ভান্ডার, হসপিটাল, চাকরি, আচ্ছা শিক্ষা ব্যবস্থা, এসবগুলো ধরবেন না? শিক্ষা ব্যবস্থা পুরো তো শেষ করে দিয়েছে। প্রাইমারি স্কুলের টিচার নেই। আমার মতো ছেলেরা যারা আজকের মাস্টারি চাকরি করার কথা, তারা চাকরি পাচ্ছে না। তাহলে মমতা সরকার, শাসক সরকার চোদ্দ বছর কি করেছে? শুধু গাঁজা মতো আপনারা ব্যবসা করছেন, শুধু তোলা তুলতে তুলতে আপনারা শেষ। ওই দুটো লাইট পোস্ট দিয়ে আর বললেন অনেক কিছু করেছি। আচ্ছা, আমাদের পশ্চিমবাংলায় অভিষেক ব্যানার্জি চোদ্দ বছর জন্য এখানকার মা বোনেদের জন্য, উনি তো যুবকদের আইকন। চোদ্দ বছর চোদ্দ বছরে কি করেছেন উনি? আচ্ছা, সব কথা ছেড়ে দিলাম, যুবকদের আইকন বলা হয় তো অভিষেক ব্যানার্জিকে, তাই যুবকদের জন্য কি করেছে চোদ্দ বছরে? যুবকদের কি করেছে? যুবকদের কর্মসংস্থান দিয়েছে না? এসএসসি পরীক্ষা, বিএসসি, এসবগুলো স্বচ্ছ যারা যোগ্যতা তাদের তালিকা ভিত্তি করেছে? যোগ্যদেরকে, মেধাদেরকে তাদের চাকরি দিয়েছেন না? আরো গরিব ছেলে মেয়েরা তারা ভালোভাবে পড়াশোনা করতে পেরেছে?
কিছু করেনি চোদ্দ বছরে, চোদ্দ বছরে কিছু করেনি। নওশাদ সিদ্দিকী ভাইজান প্রায় চার বছরে যা করেছে, সারা এই দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে দুশো তিরানব্বই জন বিধায়ক তাকে স্যালুট জানায়। যে মানুষের মেধার কথা বলেছে, মানুষের কর্মসংস্থানের কথা বলেছে, শিল্পর কথা বলেছে, আর শাসক দল তো চোদ্দ বছরে শুধু শুষে খেয়ে নিয়েছে, মানুষের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে, চলার ক্ষমতাকে অচল করে দিয়েছে। এই শাসক দলের থেকে যদি অন্য কেউ আসতো, আমাদের পশ্চিমবাংলা আরো আগে যাওয়ার কথা ছিল। আমাদের পশ্চিমবাংলা তো এই আপনি যেরকম বলছেন যে এখানে জয় বাংলা, বাংলাদেশি ভাষা, জয় বাংলা বললে কি জয় শ্রীরাম বললে এটা আমাদের বড় কথা না। আমাদের বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ আজকের ভাবার কথা ছিল যে আমরা মঙ্গল গ্রহে কিভাবে যাব, চাঁদে কিভাবে যাব, উন্নত মানের স্যাটেলাইট কিভাবে আবিষ্কার করবো, সেটা আমাদের কাছে ভাবার কথা ছিল। কিন্তু আপনাদের মতো শাসক দল আজকের বাংলার প্রত্যেকটা মা বোনেদের, প্রত্যেকটা ছাত্র ছাত্র সমাজকে ধ্বংস করে দিয়েছে। যাদেরকে আজকের বিজ্ঞানী হওয়ার কথা, গবেষণা করার কথা, তাদেরকে আজকের কি করেছে, রাজনীতির ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আজকের আমাদের অধিকার, নিজের অধিকার বোঝার কথা ছিল না। আজকের নিজেদের অধিকার বুঝতে গিয়ে আমাদের কর্মসংস্থান হারাচ্ছি। আজকের এসে মঙ্গল করে কিভাবে প্ল্যান করে তাদেরকে গবেষণা করে সেখানে স্যাটেলাইট পাঠানো যায়, সেটা আমরা হারিয়েছি। আমরা বড় বড় বিজ্ঞানী হারিয়েছি, সায়েন্টিস্ট হারিয়েছি। এর চেয়ে আর আমাদের ভারতে, আমাদের পশ্চিমবাংলায় এর চেয়ে আর ক্ষতি আর কিছু নেই। যেটা কি আমাদের মতো ছাত্ররা আঁকড়ে ধরেছিল, যে বড় বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে চোদ্দ বছরে শাসক দল মমতা ব্যানার্জি সরকার পুরো ধূলিসাৎ করে দিয়েছে। এর চেয়ে আর কি আছে? শুধু লক্ষ্মী ভান্ডার দিয়েই আপনাদের ভারত উন্নত, পশ্চিমবাংলায় উন্নয়ন হয়ে গেছে? দিচ্ছেন তো লক্ষ্মী ভান্ডার, হাসপাতালের কথা ভেবেছেন? শিক্ষা সমাজ ব্যবস্থার কথা ভেবেছেন? ভাবেননি। আপনি ভাবুন, রাজনীতি করলে আর ছাগলের মতো গলা ফাটিয়ে কথা বললে হয় না। ভাবুন, বাংলার যদি সত্যি যদি আপনি উন্নত উন্নয়ন করতে চান, তাহলে নওশাদ সিদ্দিকী ভাইজানের পিছনে না না লেগে শিক্ষা ব্যবস্থা ফার্স্ট ঠিক করুন, হসপিটাল ঠিক করুন, কর্মসংস্থা ঠিক করুন, শিল্প আনুন এখানে, মেধাদের যোগ্য জায়গায় চাকরি দিন। তাহলে আপনাকে নেতা বলবো আমরা, না তো আপনাকে ছাগল চোর বলবো। এটি আমার সংক্ষিপ্ত শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।